আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
হোয়াইট পেপারে যে প্রপোজালগুলো ছিল তার মধ্যে একটি ছিল যে যারা স্কিল ওয়ার্কার ভিসা থাকবে তাদেরকে টেন ইয়ার্স এই দেশে থাকতে হবে আইএলআর অ্যাপ্লিকেশনের জন্য। এই রুলসের ব্যাপারে আপনার কাছে কি কোনো ফার্দার কোনো আপডেট আছে?
আমরা জানি যে twelfth of May twenty twenty ফাইভে ইমিগ্রেশন হোয়াইট পেপার পাবলিশড হয় এবং সেখানে মেনলি আটটি চেঞ্জের ব্যাপারে প্রস্তাব থাকে এই ইমিগ্রেশন লয়ের উপরে। এবং সেটার ধারাবাহিকতায় আমরা জানি যে ফার্স্ট অফ জুলাইতে changes to the immigration rule published হয় এবং সেখানে চেঞ্জগুলো ইমপ্লিকেশনের করার কথা বলা হয়েছে এবং সেই ইমপ্লিকেশনগুলো হয়েছে already twenty second of July twenty twenty five থেকে। তো সেই চেঞ্জ সম্পর্কে কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি এবং এ ব্যাপারে আপনারা অবগত আছেন। এখন অনেকের মনে প্রশ্ন আসে যে ইমিগ্রেশন হোয়াইট পেপারে যে স্ট্যান্ডার্ড পিরিয়ড ফর সেটেলমেন্ট যেটা এই মুহূর্তে ফাইভ ইয়ার্স আছে, সেটার ব্যাপারে যে টেন ইয়ার্সের যে প্রপোজাল ছিল সেটার ব্যাপারে এখন আপডেট কি আছে, সেটা সেটার ব্যাপারে আপডেট আমি বলবো যে এটা এখনও যে কনসালটেশন দেওয়ার কথা ছিল সেই কনসালটেশনে এখনও এটা দেওয়া হয় নাই। এবং আমরা জানি যে বারবারই হোম অফিস থেকে বলা হয়েছে এবং গভর্নমেন্ট থেকে বলা হয়েছে যে স্ট্যান্ডার্ড পিরিয়ড ফর সেটেলমেন্ট এটা ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স এটা ইনক্রিজ হবে এবং এন্ড অফ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মানে এই বছরের শেষে যে এটা কনসালটেশনে দেওয়া হবে এবং কনসালটেশনে দেওয়ার পরে যখন এটির পরে তারপরে তারা যে একটা ডিসিশন নেবে এই কনসালটেশনের আউটকামের উপরে। তবে অনেকে জানতে বোঝার চেষ্টা করতে পারেন যে কনসালটেশনটা কী। কনসালটেশনটা হচ্ছে যে তারা অনলাইনে কিছু কোশ্চেনারি দিয়ে একটি কোশ্চেনারি দিবে, সেই কোশ্চেনারিগুলো মূলত সবাই পার্টিসিপেট করতে পারবে এবং সেগুলো আনসার দিতে পারবে। সেটাকে মূলত কনসালটেশন বলা হয়। তার মানে সাধারণ জনগণ তারা তাদের ওপিনিয়ন ওই যে কোশ্চেনারি থাকবে অনলাইনে সেটাতে কোশ্চেন আনসার ইয়েস নো কিংবা তাদের যে ওপিনিয়ন আছে সেটা দিতে পারবে। দিয়ে পরে যখন এগুলো তাদের কাছে যাবে তখন তারা এটা দেখবে এবং তারপরে যে তারা একটা ডিসিশন নেবে যে এটি টেন ইয়ার্স হবে কি না এই যারা স্কিল ওয়ার্কারে আছে। তো এটা আমরা অপেক্ষা করছি এন্ড অফ this ইয়ার মূলত এই কনসালটেশন আসবে। সেখানে আরেকটা প্রশ্ন ছিল যে এই যে স্ট্যান্ডার্ড পিরিয়ড ফর সেটেলমেন্ট যেটা ফাইভ ইয়ার্সে টেন ইয়ার্সে যেটা ইনক্রিজ করা হবে, এটা কি যারা অলরেডি ইউকেতে আছে সিন্স টু থাউজেন্ড টোয়েন্টি থেকে স্কিল ওয়ার্কারে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে কি না, এটি নিয়ে কিন্তু আমরা এই টুয়েলথ অফ মের পরে অনেক নিউজ দেখেছি এবং জল্পনা কল্পনা হয়েছে। তো এই ব্যাপারে যে আপডেটটা আমি দিতে চাই আপনাদেরকে, যে ইমিগ্রেশন হোয়াইট পেপারে কিন্তু যারা অলরেডি আছে তাদের ব্যাপারে যে এটা অ্যাপ্লিকেবল হবে সেই ধরনের কোনো কিছু লেখা হয় নাই কিংবা সেই ধরনের কোনো ইন্ডিকেশন নাই। কিন্তু পরে আমরা নিউজ পেপারে দেখেছিলাম যে এটা হয়তো বা হতে পারে, জাস্ট এটা এক ধরনের গসিপ কিংবা এটা গুজব বলবো। তো এখন এই ব্যাপারে আমরা জানি না যে যারা অলরেডি আছে তাদের ক্ষেত্রে এটা কার্যকরী হবে কি না, এবং সেটার আমাদেরকে দেখতে হলে আমাদেরকে এন্ড অফ this ইয়ার যখন কনসালটেশন হবে, সেই কনসালটেশনের পরে যে যখন এটার আউটকাম উপর তারা একটা আউটকাম দিবে এই কনসালটেশনের এবং ডিসিশন নেবে, সেই ডিসিশনে তখন জানা যাবে যে এটা শুধু নতুনদের জন্য কার্যকরী হবে নাকি যারা অলরেডি আছে তাদের জন্য কার্যকরী হবে। অতএব এখনও পর্যন্ত এটার উপরে কোনো ডিসিশন কিংবা কোনো রকমের চেঞ্জ আসে নাই। আর এছাড়াও আরও যে বিষয়গুলো চেঞ্জের ব্যাপারে ইমিগ্রেশন হোয়াইট পেপারে বলা হয়েছিল, তার ভিতরে হচ্ছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে স্কিল আছে এটা ইনক্রিজ করা হবে। যেরকমের স্টুডেন্ট কিংবা যে স্কিল ওয়ার্কার যারা আছে তাদের ডিপেন্ডেন্টদের জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট অ্যাপ্লিকেবল হবে, যেমন এ ওয়ান, এ টু কিংবা বি টু এইভাবে, এবং সেটেলমেন্টের জন্যেও বি টু হয়ে যাবে। আর হচ্ছে ইমিগ্রেশন স্কিল চার্জ, এটাও কিন্তু বাড়বে আমরা জানি। আর যে যে ফ্যামিলি পলিসি ফ্রেমওয়ার্ক আছে এটার উপরে সিগনিফিক্যান্ট চেঞ্জ হবে। তবে এসব ব্যাপারে যখনই কোনো চেঞ্জ আসবে আমরা আবার ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো। আমরা এমকিউ হাসান সলিসিটর, আমাদের স্কিল ওয়ার্কারের ব্যাপারে এক্সপার্টাইজ আছে। আপনারা যদি কোনো রকম অ্যাডভাইস চান তাহলে O two O seven four two six zero eight five এইটে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।